চারদিকে মারামারি, গোলাগুলি, ডাকাতি ও ছিনতাইয়ের খবর। এখনও স্বাভাবিক হয়নি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এরই মধ্যে ঈদুল ফিতর ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা নয় দিন অর্থাৎ আঠাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত বন্ধ হতে যাচ্ছে সরকারি বেসরকারি অফিস, আদালত ও বন্দরগুলো। এতে শঙ্কা তৈরি হয়েছে ব্যাংকারদের মনে। গত বিশে ডিসেম্বর ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ব্যাংক কর্মকর্তা ও গ্রাহকদের জিম্মি করে ডাকাতি চেষ্টার ঘটনা একটি উদাহরণ। তবে এরই মধ্যে প্রতিটি ব্যাংক তাদের শাখা পর্যায়ে লিখিত চিঠির মাধ্যমে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। কাছের থানায় তাৎক্ষণিক সহায়তা চেয়ে অগ্রিম বার্তা দিয়েছে সরকারি ব্যাংকগুলো। নিরাপত্তা প্রহরীদের সার্বক্ষণিক সতর্ক থাকার নির্দেশও দেওয়া হয়েছে ব্যাংকগুলোর পক্ষ থেকে। গত বিশে ডিসেম্বর দুপুর দুইটার দিকে চুনকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় তিনজন ডাকাত হানা দেয়। তারা ব্যাংকে কর্মরত দশ ব্যাংক কর্মকর্তা ও ছয় গ্রাহককে খেলনা অস্ত্রের মুখে জিম্মি করে ব্যাংকের কাউন্টার থেকে আঠারো লাখ টাকা লুট করে। খবর পেয়ে ভবনটি ঘিরে ফেলে স্থানীয় মানুষ ও যৌথ বাহিনী। সাড়ে তিন ঘণ্টা পর তিনটি অস্ত্রসহ আত্মসমর্পণে বাধ্য হয় ওই তিনজন। সাতাশে জানুয়ারি সুড়ঙ্গ খুঁড়ে লালমনিরহাটের সোনালী ব্যাংকের একটি শাখায় ডাকাতির চেষ্টা করেছে দুর্বৃত্তরা। তবে লোকজন টের পাওয়ায় দুর্বৃত্তরা পালিয়ে যায়। শুধু ব্যাংক নয়, মহাসড়কে চলন্ত বাস থামিয়ে ডাকাতির ঘটনা এখন সবারই জানা। দেশের প্রত্যন্ত অঞ্চলে সরকারি ব্যাংকের অনেক শাখা রয়েছে, যেগুলোতে নিরাপত্তা ঝুঁকি অনেক বেশি। শুধু তাই নয়, শহর এলাকাতেও জনমানবহীন অনেক শাখা ও এটিএম বুথ আছে, যেগুলোতে ডাকাতি হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পর্যাপ্ত সময় পাওয়া যাবে না। নাম প্রকাশ না করার শর্তে একটি সরকারি ব্যাংকের কর্মকর্তা জানান, অন্তর্বর্তী সরকারের সামনে এখনও প্রধান যেসব চ্যালেঞ্জ রয়েছে তার একটি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। নিজের বাসার ভেতরেও মানুষ নিরাপদ নয়, সেই জায়গায় ব্যাংকের ভল্ট কিভাবে নিরাপদ থাকতে পারে? দেশে এখন ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথের সংখ্যা সবচেয়ে বেশি। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম মো শিরিন চ্যানেল বাংলাদেশকে বলেন, নিরাপত্তায় নিয়োজিত সব প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে এবং সব বুথের নিরাপত্তায় নিয়োজিত কর্মী ও তাদের তত্ত্বাবধায়করা যেন সদা সতর্ক থাকেন তার নির্দেশনা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এটিএম মেশিনে পর্যাপ্ত টাকা নিশ্চিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া গ্রাহক সেবা ও গ্রাহকের মতামতের জন্য চব্বিশ ঘণ্টা কল সেন্টার চালু রাখা হয়েছে। একই কথা রূপালী ব্যাংকের নিরাপত্তা বিভাগের প্রধান সরকার তারিক আহমেদের। যে কোনো ধরনের দুর্ঘটনা মোকাবেলায় প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। ব্যাংকের নিজস্ব নিরাপত্তা জোরদারের নির্দেশ ও বুথে পর্যাপ্ত টাকা রাখার নির্দেশ দিয়েছি। আশা করছি কোনো সমস্যা হবে না, কারণ পুলিশের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হবে। এদিকে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সেনাবাহিনী, বিজিবির, পুলিশ ও র্যাবের টহল বৃদ্ধিসহ এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসন্ন ঈদে ঘরমুখ মানুষের যাতায়াত নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় করাসহ সার্বিক আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিতকল্পে নিম্নবর্ণিত নির্দেশনাগুলো বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। চব্বিশে মার্চ এক প্রজ্ঞাপনের মাধ্যমে আঠাশ ও উনত্রিশে মার্চ পোশাক শিল্প এলাকার কিছু ব্যাংক শাখা খোলা রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
ঈদুল ফিতরের আগে তৈরি পোশাক শিল্পসংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তৃক রপ্তানি বিল বিক্রির জন্য এবং ওই শিল্পে কর্মরতদের বেতন, বোনাস ও অন্যান্য ভাতা পরিশোধের সুবিধার্থে পোশাক শিল্পের লেনদেনে সংশ্লিষ্ট এলাকার ব্যাংক শাখা আঠাশ ও উনত্রিশে মার্চ খোলা রাখতে হবে। এর মধ্যে রয়েছে ঢাকা মহানগরী, আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, সাভার, ভালুকা, নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে অবস্থিত পোশাক শিল্প এলাকা। নির্দেশনা অনুযায়ী আঠাশে মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ব্যাংক শাখা খোলা রাখতে হবে। এর মধ্যে লেনদেন চলবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। Channel Bangladesh থেকে সাথে আছি আমি মোহাম্মদ মিঠু ইসলাম, ঢাকা।